আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সো আজকে আমি নামাজ আজিমপুর এতিমখানার সামনে পড়েছি। এই যে এতিমখানা, ওইদিকে এন্ট্রান্স, এদিক দিয়ে ঢুকতে হয়। ঢুকে there is a কবরস্থান অ্যান্ড ঠিক ওটার উল্টা পাশে হচ্ছে মসজিদ। এই মসজিদটার নাম হচ্ছে গৌরে মসজিদ মনে হয়। হ্যাঁ, গৌরে শহীদ মসজিদ। I don't know whether you can see or not. মসজিদটাতে নামাজ পড়ে একটু এনশিয়েন্ট এনশিয়েন্ট ভাইব আসে। আহ, আপনারা যারাই আজিমপুরে আসছেন একবার এতিমখানায় এসে নামাজ পড়বেন, ভালো লাগবে I guess. দিন শেষে আমরা এতিমই হই, you know, when we get old our parents leave the home, sorry the world, আমরা তো এতিমই হয়ে যাই, তাই না? সো এখানে একটা বাচ্চা আছে, তার সাথে একটা হুজুর, না দুইটা বাচ্চা। তো যাই হোক, why am I making this video is just, এটা তো আসলে গভর্নমেন্ট ফান্ড ওন্ড একটা এতিমখানা, তাই না? সো যারা হচ্ছে নতুন রিফর্ম করেছে গভর্নমেন্ট, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে এরকম যা যত মাদ্রাসা এতিমখানা আছে আহ, তাদেরকে অ্যাকচুয়ালি একটুখানি টেক কেয়ার করতে, because where would they get money if if we do not help them. আমি আমার পক্ষ থেকে অনেক হেল্প করার ট্রাই করি। আমি এগুলো বলবো না, আমার এগুলো বলতে ভালো লাগে না। এগুলো বললে হয়তো বা আমি মন্ত্রী মিনিস্টারও হয়ে যেতাম, বাট the thing is এগুলো বলা ঠিক না, আল্লাহ গুনাহ দেয়, and I fear Allah. So so we need to help each other out. আজকে ওয়েদারটা খুব সুন্দর, but it's too much hot. আমি জানি না ওইটা কি ফল, but you can see, right? আজকে ওয়েদারটা খুব সুন্দর, but it's too freaking hot, too much hot. তো যাই হোক, এটা বলার জন্যই I I made this video. আমি বাগান দেখাইতে পারি আপনারা চাইলে। আপনারা কেমন চাবেন?